আমাদের দেশের সমাজের মানুষ কিছু কিছু ভাইয়েরা আছে, কিছু কিছু বোনেরা আছে, এখন বর্তমানে ম্যাক্সিমাম আমার মনে হয় শতকরা নব্বই পার্সেন্ট মানুষের উপর যাকাত ফরজ। শতকরা অনেক নারীরা ভাবে যে আমার উপরও কিনা যাকাত ফরজ না, শতকরা নব্বই পার্সেন্ট মানুষের উপর যাকাত ফরজ। কিভাবে বলেন তো? টাকা জমায় না এমন একটা মানুষকে এই মসজিদে আছে, হ্যাঁ, যে টাকা পয়সা জমায় না, কি কন? হ্যাঁ, আগামী কালকে কি খাবেন, দুপুরে কি বাজার করবেন, বিকেলে কি বাজার করবেন, এই টাকাও কি আপনার পকেটে নাই? তাহলে এই যে কালকের বাজারের টাকাটা রাখলেন, বাসা ভাড়ার টাকাটা রাখলেন, আপনিও জমাইলেন, কথা কয় না কা? আমার নবীজির এমন হালাত গেছে যে এই এই এখন খাইছে, পরের বেলায় কি খাবে এই পরিমাণ সম্পদটুকু তার কাছে ছিল না। নবীজি একদিন নামাজে আসছে, আইসা আবার চলে গেলেন, বের হয়ে। সাহাবায়ে কেরাম দাঁড়ায় রয়েছে, কিরে হঠাৎ নবীজি কামাত হবে, বের হয়ে গেছে, আসে না। আমাদের ইমাম সাহেবরা যদি এই কাজ করতো চাকরি তো থাকতো না। আরে ইমাম সাহেব নামাজে মুসল্লিকে দাঁড় করা কই ভাগছে, হুজুর ভিতরে গিয়ে অনেকক্ষণ পরে আসছে, নামাজ শেষ করলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হুজুর এই মুহূর্তে আপনি গেলেন? আমার ঘরে তিনটা স্বর্ণ মুদ্রা ছিল, আমার মনে ছিল না, আমি যে নামাজ শেষ করে আমার যে হায়াত নামাজ পর্যন্ত সালাম পর্যন্ত থাকবে আমার সেই ধারণা নাই, আমি আগে ওই স্বর্ণ মুদ্রা তিনটা গরিবকে সদকা করছি, তারপরে নামাজে দাঁড়াইছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা সম্পদ জমাই কি জমাই না? বিশেষ করে পুরুষের চাইতে নারীরা জমায় বেশি। দুই টাকা পাইলেও দুই টাকা কই করে ঢুকায়, বাক্সের মধ্যে ঢুকায়, দুই টাকা পটের মধ্যে ঢুকায়, ডিব্বার মধ্যে ঢুকায়। তাদের দেখবেন অনেক মা বোনদেরও হ্যাঁ এক লাখ টাকা আছে, নব্বই হাজার টাকা আছে, আশি হাজার টাকা আছে, এক ভরি দুই ভরি স্বর্ণ আছে, আসে না? অথচ তারা এই বিধান জানে না, জুমার মসজিদেও আসে না, আর স্বামীরা গিয়েও বাসায় বলে না। যদি জায়গায় কেউ হুজুর আজকে কি বয়ান করলো, কয় করছে বয়ান আর কি, কয় না যে জাকাত দিতে বলছে, এই কথাটা কয় না, কয় করছে বয়ান, কয় কি বয়ান করছে, কয় কও না, কয় আরে কি যে করছে এতটা খেয়াল করি নাই আর কি, আসলে কথাটা কইব না, এরা চলে আর কি। স্বামীরাও বাসায় গিয়ে বলতে চায় না। ঠিক বললাম না বে? ঠিক বললাম। আর অনেক মা বোন যারা খেয়াল করে বয়ান শুনে, যারা এই সমস্ত বিধানগুলো মানতে চায়, তারা দেখবেন একেবারে হিসাব করে করে কি দেয়, জাকাত দেয়। বর্তমানে কারো কাছে যদি আশি থেকে নব্বই হাজার টাকা থাকে, তার উপর জাকাত ফরজ হয়ে গেছে। বেশি না, মাত্র কত? আশি থেকে নব্বই হাজার টাকা, সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য অথবা এই পরিমাণ মূল্য পরিমাণ সম্পদ, ব্যবসায়িক সম্পদ হোক বা স্বর্ণ হোক, এখন তো মানুষের সব কিছু মিলেই একটা নেশাব, সর্বনিম্ন নেশাব হলো রূপার নেশাব, স্বর্ণের নেশাব তো অনেক বেশি। তো এইটা আকাল যেটা গরিবদের জন্য আনফা, সেই হিসাবে সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য বর্তমান মার্কেটের একেবারে খুচরা রেটও যদি ধরেন নব্বই আশি থেকে নব্বই হাজার টাকা হবে, এর বেশি আর হবে না। তো এই পরিমাণ টাকা যদি কারো ব্যাংকে থাকে, কারো বিভিন্ন জায়গায় ডিপোজিট করা থাকে, কাউকে ঋণ দিয়েছেন, অথবা এই টাকাটা আপনি হজের নিয়তে জমায় রাখছেন, অনেক হুজুর টাকাটা তো হজের নিয়তে রাখছে, এটারও জাকাত আছে।
ছেলে বিদেশ যাবে, এক জায়গায় জমা দিয়া রাখছেন এক লাখ টাকা, কয়েক বছর হয়ে গেছে ছেলে যাইতে পারে না, এই টাকারও যাকাত দিতে হবে। আপনি হজে যাওয়ার জন্য এক লাখ টাকা জমা দিয়া রাখছেন, এই টাকারও যাকাত আছে। বছরে একবার যাকাত দিতে হয়, প্রতি বছরে বছরে একবার কি করতে হয়? যাকাত দিতে হয়। তো আশি থেকে নব্বই হাজার টাকা যদি বা এই পরিমাণ টাকার মূল্য, যেমন আপনার বসবাসের বাড়ির যাকাত নাই, অথবা আপনার ব্যবহৃত গাড়ির যাকাত নাই, আপনি স্থাবর যে জমি কিনছেন জমি থেকে ফসল আসে, এই ফসলের যাকাত দেবেন, কিন্তু ওই জমির যাকাত নাই। হ্যাঁ, যদি আপনি ল্যান্ডের ব্যবসা করেন, জমি কেনেন আর বেচেন, তাহলে ওটার আবার যাকাত আছে, এটা ব্যবসায়িক পণ্য। আপনার দোকানের অ্যাডভান্সের টাকা, দোকানের যে মাল আছে এই টাকা, নগদ টাকা, স্বর্ণ রূপা কারো কাছে পাবেন, প্রয়োজন অতিরিক্ত যে টাকাগুলো আছে, ঘরে যে টিভি আছে এই টিভিরও যাকাত দেওয়া লাগবে, কারণ টিভি প্রয়োজন অতিরিক্ত, এটা কোনো প্রয়োজনের আওতাভুক্ত নয়। আপনি যে সানসেটে সাজায় রাখছেন দুই লক্ষ টাকার আসবাবপত্র, যেগুলো সারা বছরে একবার কাজে লাগে না, এগুলো প্রয়োজন অতিরিক্ত সম্পদ, এগুলোরও যাকাত দিতে হবে আপনাকে। তো এই সমস্ত সম্পদ হিসাব করলে যেই পরিমাণ টাকা হবে, শতকরা আড়াই টাকা, চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হয়। এক লাখ টাকা থাকলে আড়াই হাজার টাকা যাকাত দিতে হয়। এখন কথা হলো, আপনার মনে করেন এই বছরে আপনি নিয়ত করবেন কিভাবে যে দুই হাজার পঁচিশ সালে আমার যাকাত আসছে দশ হাজার টাকা, ধরেন সাপোজ দশ হাজার টাকা আপনার যাকাত আসছে, এক লাখ টাকা আড়াই হাজার টাকা যাকাত আসে। ধরেন আপনার হ্যাঁ চার লক্ষ টাকা আছে, চার লক্ষ টাকায় কত টাকা যাকাত আসে? দশ হাজার টাকা যাকাত আসে। এই দশ হাজার টাকার যাকাত আপনি এখন একবারে বের করা আপনার জন্য কষ্টকর। আপনি লিখবেন দুই হাজার পঁচিশ সালে আমার দশ হাজার টাকা যাকাত আসছে, এখন পারেন রমজানে এক হাজার দেন, আবার রমজানের পরে আরও এক হাজার দেন। অনেক সময় আপনার গরিব আত্মীয় স্বজন সাহায্য চায়, তারা নিয়ত করেন আমি যাকাতের টাকা দিয়ে দিলাম। এইভাবে পুরো আগামী বছর আসতে আসতে আপনি দশ হাজার টাকা পরিশোধ করেন। ওই যে বলছি, নামাজ দাঁড়ায় পড়তে পারেন না বসে পড়েন, বসে পড়তে পারেন না শুয়া পড়েন। যাকাতের বেলায়ও ঠিক আপনাকে এই সুযোগ ইসলাম দিয়েছে। একবার এখন দিতে পারতেছেন না, আপনি হিসাব করেন এই টাকাটা আমি ঋণী, এটা গরিবের পাওনা, দশ হাজার টাকা আমার যাকাত আসছে, আমি একবার না পারছি, এখন না পারছি, পরের মাসে দিন, পরের মাসে না পারছি, কিন্তু শোধ করতে হবে। আগামী বছর আসার আগে আগে আবার শোধ করতে হবে। পরের বছরে আবার হিসাব করবো দুই হাজার ছাব্বিশ সালে আমার যাকাত আসছে তেরো হাজার টাকা, ওইটাও আপনি একবারে পারলে ভালো, আর না পারলে আপনি মাঝে মাঝে দিয়ে দিয়ে শোধ করতে পারবেন। শুধু রমজানেই যে যাকাত দিতে হবে, এই মাসেই যে দিতে হবে এটা জরুরি না, আপনি পুরা বছরেও কিন্তু হিসাব করতে হবে বছরে একবার, বছরে একবার হিসাব করে যাকাতটা আলাদা করে রাখবেন। টাকা না থাকলেও ডায়েরিতে লেখা রাখবেন, যখন যারে যা দিলেন ওটা লিখবেন। তবে যাকাত নিয়ত করে দিতে হয়, বলা দরকার নাই যাকে দিলেন, আপনি মনে মনে নিয়ত করবেন এটা আমি যাকাত দিয়ে দিলাম। বলেন এইভাবে যদি যাকাত দেই তাহলে কি আমাদের জন্য কঠিন হবে না সহজ হবে? যাকাত দেওয়া কি সহজ না? সহজ, কিন্তু যাকাত দেওয়াটাকে মানুষ জরিমানা মনে করে, আর এই ওয়াজগুলো মানুষ গ্রহণ করতে চায় না। এই জন্য কিয়ামতের একটা আলামত ও যাকাত মাগরামা, মানুষ যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে। নিজে তো দেয় না, কেউ যদি তার কাছে গিয়া যাকাত চায় তখন তা সে ভ্রুকুঞ্চন করে, চোখ দেখেন কপালে উঠে যায় যে প্রতি বছরে এই হুজুররা টাকা চায়, এতিমখানায় টাকা চায়। আরে যাকাত তো ফরজ, আপনি আসেন না, আপনার কাছে গিয়ে আনে, তার মানে আপনাকে গুণামুক্ত করতেছে, আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করতেছে। তাহলে বলেন যাকাত দেওয়ার দরকার আছে না নাই? যাকাত হলো, যাকাত শব্দের অর্থই হলো মালের পবিত্রতা।
আপনি যখন যাকাত দিবেন আপনার মালকে আল্লাহ তাআলা পবিত্র বানায় দিবে। ওই পবিত্র মাল খাবেন, সন্তানকে খাওয়াবেন, ঘরের ভিতরে রহমত আসবে, বরকত আসবে, ছেলে মেয়ে ভালো হবে। আর যাকাত না দিয়া পুরাটাই আপনি খেয়ে ফেলবেন, আপনি গরিবের হক নষ্ট করলেন। যাকাত না পাক, যাকাত হলো ময়লা, এই ময়লা আপনি খেয়ে ফেললেন, তার মানে এ থেকে আপনার বিভিন্ন দুর্ঘটনা ঘটতে পারে, আপনার এ থেকে ক্যান্সার হতে পারে, ডায়াবেটিস হতে পারে, স্ট্রোকের রোগী হতে পারেন, বিভিন্ন জটিল ও কঠিন রোগে আপনি আক্রান্ত হতে পারেন। এই জন্য নিয়ত করেন যে আল্লাহ, যদি আমি অতীতে কোনো যাকাত নষ্ট করে থাকি, আজকে নিয়ত করলাম অতীত জিন্দিগির হিসাব করে করে আজকে থেকে আমি যাকাত দেওয়া আরম্ভ করব। আল্লাহ তাআলা বড় ধরনের মহামারী থেকে আপনাকে বাঁচায় দিবে। জোরে কন আমিন। বলেন আল্লাহ পারে কি পারে না? এই জন্য যারা যাকাত দিবে আল্লাহ তাআলা দেখেন ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে মাঝখানের খুঁটির নাম হলো যাকাত। এক নম্বর হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এক নম্বর হলো কালিমা, দুই নম্বর ওয়া ইকামিস সালাহ, দুই নম্বর নামাজ, তিন নম্বর হলো ওয়া ইতাইজ যাকাহ, তিন নম্বর হলো যাকাত, এরপরে রোজা, এরপরে হলো হজ। তাহলে ইসলামের মাঝখানের স্তম্ভের নাম কি বলেন তো? যাকাত। আপনারা আরবের তাঁবু দেখছেন, তাঁবু মিনাতে যারা গেছেন তাঁবু আছে না? এই তাঁবুর চার কোনায় চার খুঁটি, মাঝখানের খুঁটিটা সবচাইতে ছোট থাকে নাকি সবচাইতে বড় উঁচা? এই খুঁটিতেই পুরা তাঁবুটাকে উঁচা করে রাখে। কয় ইসলামকে সমুন্নত করবে যাকাত ব্যবস্থা। আজকে যদি যাকাত ব্যবস্থা থাকতো, বলেন এই এলাকার কোনো মানুষ না খায়া মরতো? কোনো গরিবের ভিক্ষা করা লাগতো? কোনো ছিনতাইকারীকে ছিনতাই করা লাগতো? সব সচ্ছল হয়ে যেত সবাই যদি হিসাব করে যাকাত দিত। যার দশ লাখ টাকা আছে তার উপরে আপনার পঁচিশ হাজার টাকা কি আসছে? যাকাত আসছে। সে যদি যাকাত দিয়া দিত, একবারে না পার আস্তে আস্তে দিত, এলাকার মধ্যে একটা ভারসাম্যতা আসতো, গরিবগুলো কিছু অর্থ পেত, তারাও স্বাচ্ছন্দ্যে ঈদ পালন করতে পারতো। কিন্তু আমরা এই খবর নেই না। হ্যাঁ, যারা যাকাত দেন না, মাল কামাইতে বড় কষ্ট, বিশেষ করে প্রবাসী ভাইরা কত কষ্ট করে, এই মাল কামাইতে বড় কষ্ট, মাল কামাইতেও বড় জ্বালা। আর এই মাল কামায়া যারা যাকাত দিবে না, তাদের কত বড় জ্বালা হবে কিয়ামতের ময়দানে। দুনিয়ায়ও মালের জন্য কষ্ট করলা, ঘাম জড়াইলা, আখেরাতে কি পরিমাণ কষ্ট হবে আল্লাহ তাআলার কোরআন বলে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, যারা মাল জমায়, স্বর্ণ জমায়, রূপা জমায়, যারা মাল জমাইতে থাকে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, কিন্তু এই মাল আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহর রাস্তায় দান করে না, আল্লাহর রাস্তায় দেয় না, যাকাত দেয় না। আল্লাহ তাআলা বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, হে নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দিয়ে দেন, যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দেন। এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, সাধারণ শাস্তি নয়।
আল্লাহ তাআলা নামাজ না পড়লে কিভাবে শাস্তি দেওয়া হবে কোরআনের কোথাও আল্লাহ তাআলা ওইভাবে বয়ান করে নাই। খেয়াল করবেন, আল্লাহ তাআলা হজ না করলে কিভাবে শাস্তি দেওয়া হবে ওই কথাটাও স্পষ্ট আকারে আল্লাহ কোরআনে বয়ান করে নাই। রোজা না রাখলে কিভাবে শাস্তি দেওয়া হবে এই কথাও কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় ব্যক্ত করে নাই। আপনি যদি এ বাবা যাকাত ফরজ হয়েছে, যাকাত না দেন, এই যাকাত যারা দিবে না তাদের কি পরিমাণ শাস্তি হবে, শাস্তির ধরনটা কেমন হবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একেবারে ভাইঙ্গা ভাইঙ্গা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যারা যাকাত দিবে না স্বর্ণ জমাবে, রূপা জমাবে, ব্যাংকে টাকা জমাবে, কিন্তু টাকা জমানোটা নিষেধ করি না, জমানোটা গুনাহের কাজ না, কিন্তু সম্পদের হক আদায় না করা, যাকাত না দেওয়া বড় অন্যায়। যাকাত দিলেন না, যাকাত সহ মালগুলো ব্যাংকের মধ্যে জমা করলেন। আল্লাহ তাআলা বলে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, বা এই সম্পদগুলোকে, এই টাকা পয়সাগুলোকে আল্লাহ তাআলা স্বর্ণ রূপাগুলোকে পাথরের মতো বানায়া, লোহার মতো বানায়া আল্লাহ তাআলা আগুনের মধ্যে সেক দিবে, আগুনের মধ্যে পোড়াবে। আপনারা দেখেছেন লোহা পোড়ায়া দা কাঁচি খন্তি কুড়াল যে বানায়, এটাকে সাধারণ সেক দেয় না একেবারে লাল টকটকে করে ফেলে? একেবারে পোড়ায়া লাল বানায় ফেলায়, হাত দিয়াও ধরা যায় না। আর একটা লোহা দিয়া তারপরে চিমটি দিয়া এইভাবে ধরে, তারপরে হাতুড়ি দিয়া পিটায়া ওই লোহা দিয়া দা বানায়, কাঁচি বানায়, খন্তি বানায়, কুড়াল বানায়। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ যারা যাকাত না দিয়া স্বর্ণ রূপা টাকা পয়সা যারা ব্যাংক ব্যালেন্স করেছে, এইগুলোকে আমি কিয়ামতের ময়দানে একটা পদার্থের রূপ দিয়া আমি আগুনের মধ্যে পোড়াবো। আল্লাহ তাআলা বলে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, দুনিয়ার আগুন দিয়া পোড়াবো না, জাহান্নামের আগুন দিয়া পোড়াবো। ওই গলিত ওই লোহা ওই ধাতব বস্তুকে আল্লাহ তাআলা বলে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকুয়া বিহা জিবাহুহুম, জিবাহুন বলা হয় কপাল। আল্লাহ তাআলা বলে ওই গরম লোহা, ওই গলিত সীসা, ওই গলিত স্বর্ণরূপা আমি ওর কপালের মধ্যে ঢেলে দিব, কপালের মধ্যে আমি সেক দিব। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম, আল্লাহ কয় এই পাঁজরের মধ্যে সেক দিব, এই জায়গার মধ্যে সেক দিব। হাত উঠায় উঠায় মানুষের সাথে যুদ্ধ করছস এই টাকার জন্য, লড়াই করছস, বাহাদুরি করছস, আঁচলটা সরাইছস, এই মিয়া বারবার আসেন কেন? এই জায়গা দেখায়া বাহাদুরি করছস, বগল দেখায়া দেখায়া বাহাদুরি করছস, কপাল কুচকাইছস, আমি আল্লাহ কপালেও সেক দিব, এই পাঁজরের মধ্যে আমি সেক দিতে থাকবো ওই গরম উত্তপ্ত পদার্থ দিয়া। আল্লাহ তাআলা বলে ওয়া জুহুরুহুম, এবং পিঠের মধ্যে সেক দিব, যেই পিঠের মধ্যে বোঝা বহন করছস, রোদ্রে পুড়েছস, বৃষ্টিতে ভিজেছস, প্রবাসে গিয়া টাকা কামাই করেছস, কিন্তু হক আদায় করস নাই, হালাল আর হারাম বাছাই করস নাই। ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম। ফেরেশতারা শাস্তি দিবে আর বলবে এটা ওই যে সম্পদ কামাই করছিলা যাকাত না দিয়া, এর শাস্তি স্বরূপ তোমরা গ্রহণ করো। ফাদুকু মা কুনতুম তাকনিজুন, এটা তোমাদের ওই উপার্জিত সম্পদের ফল যা তোমরা দুনিয়াতে কামাই করছিলা তা আজকে তোমরা আস্বাদন করো। ওই দিন মানুষগুলো চিৎকার মারতে থাকবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আর কিছু কিছু সম্পদকে আল্লাহ সাপ বানায় কবরের মধ্যে পাঠায় দিবে, সাপ আইসা দুই পাশ থেকে দংশন করা আরম্ভ করবে। এত বিষাক্ত সাপ, ওই সাপের মাথার ভিতরে চামড়া থাকবে না, বিষের ভয়ঙ্করের কারণে একটা সবল যখন মারবে মানুষগুলো চিৎকার মারা মারা কাঁদতে আরম্ভ করবে। এত শাস্তি দুনিয়াতেও টাকার জন্য ইটা খোলায় কাজ করলা, আগুনের ইটার ভাটায় কাজ করলা, রোদ্রে পুল্লা, বৃষ্টিতে ভিজলা, দুনিয়াতেও কষ্ট করলা। এই সম্পদের জন্য যদি আখেরাতেও কষ্ট করতে হয় তাহলে তোমার মতো আমার মতো নাফরমান মানুষ আর দুনিয়াতে কেউ হয় না। এই জন্য আমার বাবা, তবে সবাই যে যাকাত দেয় না তা না। আপনার এই এলাকায় আমি জানি কয়েকটা পরিবার প্রতি বছর ডায়েরিটা নিয়ে আমার কাছে আসে, কয় হুজুর আমার এই সম্পদ আছে, বলেন কি পরিমাণ যাকাত। কিছুদিন আগে সে আমার কাছ থেকে একটা হিসাব নিয়ে গেছে, তার তেইশ হাজার টাকা যাকাত আসছে একেবারে সুন্দরভাবে। আমি তার হিসাব দেখায় দিছি, কয় হুজুর সাধারণ যাকাত আসছে, কয় এখনও কিছু দিব, পরবর্তীতে কিছু দিয়ে এরা পরিশোধ করে দিব। তারা হিসাব করে করে যাকাত দেয়। ওই পরিবারের লোকেরা আমি দেখেছি এক বছরে তিনবারও মোড়ায় গেছে। ছোট্ট একটা ব্যবসা করে, ক্ষুদ্র ব্যবসায়ী। জিজ্ঞাসা করলাম, ভাই এত ছোট ব্যবসা করে এত ওমরায় কেমনে যান? কয় হুজুর কোত্থেকে যে আল্লাহ দেয়, মাস শেষে দেখি যা হওয়ার কথা তার তাই থেকেও কয়েক গুণ বেশি বরকত। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বরকতের কোনো শেষ নাই। হজ করতেছে, ওমরা করতেছে, দান করতেছে, তার কাছে গেলে এমন কোনো সময় নাই। এই মসজিদে সবার আগে সে দানটা করে। কেন করে? আল্লাহ তাআলা তার দিলটাকে ওইভাবে তৈরি করে দিছে। আল্লাহ রসুল বলেছেন হাদিসে কুদসিতে এসে এসেছে, আনফিক ইয়া ইবনা আদম উনফিকু আলাইকা, হে বনি আদম তুই আমার রাস্তায় দে, আমি আল্লাহ আসমান থেকে তোর জন্য পাঠায়া দিব। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে যাকাত দিলে মাল কমে না, বরং যাকাত দিলে মাল বাড়ে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আর আপনি দেখলেন যাকাত দিলাম দশ হাজার টাকা দিয়ে দিলাম, হায় সুবহানাল্লাহ, আট হাজার টাকা দিয়ে দিলাম, কত টাকা দিয়ে দিলাম। না না, তুমি তো জানো না কত মানুষের সব যায় চালানো যায়। গত বছর আপনারা দেখেছেন এ আমার বাবা বঙ্গবাজারে কি পরিমাণ আগুনে ব্যবসায়ীদের সব পুইরা শেষ, কোটি কোটি টাকার সম্পদ পুরা শেষ, ঈদের জন্য যা কেনাকাটা করে জমা করছিল সব পুরা কি শেষ। অথচ তারা যদি বলা হইতো যার নব্বই লক্ষ টাকা পড়ছে, তারা যদি পোড়ার আগে বলা হইতো নয়টা হাজার টাকা দান করেন, দিত না, উষ্টায় ফালায় দিত। কিন্তু আল্লাহ তাআলা নিতেও পারে দিতেও পারে। বাবা সম্পদ তো জোয়ার বাটা, এই জন্য জাকাত দিবেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন, জাকাত দিবেন। আপনারা জানেন জাকাত না দিলে কি পরিমাণ শাস্তি। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন খলিফা হলেন উনি একজন নরম মানুষ। আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকর সবচেয়ে নরম মানুষ। এই আবু বকরের যুগে খেলাফত আমলে উনি সর্বপ্রথম যেই যুদ্ধ পরিচালনা করেছেন সেটা হলো ওই গোত্রের বিরুদ্ধে যারা যাকাত দেয় নাই, যাকাত দেয় নাই এই কারণে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, নিজেও জিহাদের ময়দানে গেছেন। কেন যাকাত দিলি না? ইসলামী রাষ্ট্র যদি হইতো, যেমন আপনার জমিনের ট্যাক্স আপনাকে না দিলে জমিন খাস হয়ে যায়, আপনার বাড়ির ট্যাক্স দিতে হয়, যাকাতটা ঠিক ওইভাবে দেওয়া দরকার। ইসলামী রাষ্ট্র হলে দিতে আপনি বাধ্য থাকতেন, যেহেতু ইসলামী রাষ্ট্র না এই জন্য আপনি গড়িমসি করেন। কিন্তু বলেন তো এই সব রাষ্ট্রের মালিক যিনি তিনি কে? তাহলে রাষ্ট্র সরকারকে আমরা বেশি ভয় করব না আল্লাহ সরকারকে বেশি ভয় করব? জোরে কন কারে? যাকাতের বিধান দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য ওয়াদা করেন ভাই, যারা যাকাত দেন নাই আজকে থেকে ওয়াদা করেন যে আমি এক বছর লাগায়া হলেও আমি যাকাত ঘরে রাখবো না, যাকাত পরিশোধ করব। আল্লাহ কবুল করো, জোরে কান আমিন। আবার কিছু মানুষ আছে যাকাতও দেয় না, নফল দান খয়রাতও করে না, এই রমজান মাস দেখবেন নিজেও খায় না, ভালো ইফতারি নিজেও খায় না, গরিবরেও দেয় না, কোন রকম কষ্টে দিন চালায়। এ বাবা, সম্পদ জমাইলেন, সম্পদ জমাইলেন, নিজের দেহেরও একটা হক আছে। ওয়ালি জাসাদিকা হাক্কুন আলাইকা, তোমার দেহেরও একটা হক আছে, দেহের হক আদায় করো। বিবিরও একটা হক আছে, বিবিরও হক আদায় করো। সন্তানেরও হক আছে, সন্তানেরও হক আদায় করো। প্রতিবেশীরও একটা হক আছে, প্রতিবেশীর হক আদায় করো। তোমার সমাজে যারা গরিব মানুষ আছে এই গরিব মানুষের হক আদায় করো। আল্লাহ তাআলা তার রসুলকে বলে খুজমিন আমওয়ালিহিম সাদাকাতান, হে নবী আপনি তাদের ধনীদের মাল থেকে সদকা গ্রহণ করেন আর এগুলো নিয়ে গরিবের মাঝে আপনি বিতরণ করে দেন। আমরা গরিবরে দেই না, একটা গরিব রোজাদারকে ইফতার করাই না। অনেক সময় মাঝে মাঝে দেখা যায় অনেক অসহায় মানুষ, টাকা নাই পয়সা নাই, অনেক গরিব মানুষ ইফতার করতে পারে না। মাঝে মাঝে ওই দিন দেখলাম আমি এক রিক্সার চালক, এ বাবা পঞ্চগড়ে তার বাড়ি, এই এলাকার মধ্যে রিক্সা চালায়, গরিব মানুষ, বুড়া মানুষ, বড় কষ্ট করে রোজা ছাড়ে না। আমি জিজ্ঞাসা করলাম, চাচা যান আপনি এত কষ্ট করেন, এখনো পা রিক্সা চালায়, অটো চালাইতে পারে না, অটো রিক্সা চালানোর প্রশিক্ষণ নাই, গরিব মানুষ, অসহায় মানুষ, এই বুড়া বেচারায় এখনো পর্যন্ত পা রিক্সা চালায়। বলেন তো রোজা থাইকা পায়ে পেট্রোল দিয়া রিক্সা চালানো বড় সহজ কাজ না কঠিন কাজ? কলিজা শুকায়া যায়। আমি বললাম, ভাইজান আপনি কেমনে এই কাজ করেন রোজা থাইকা? কয় হুজুর আমি ইফতার খাই, আমি সাহারি খায়া তারপরে নেমে যাই, আবার দশটায় চলে আসি, এরপরে বিকাল টাইমে যাই না, ইফতার করে তারপরে আবার আমি যাই। আমি কই ইফতারি কোথায় খান? কয় মেসের মধ্যে খাই। কি খান? কয় হুজুর কোনো রকম ওই মেস থেকে যে ভাত হয় ওই ভাতটা দিয়ে ইফতারি করি, একবারে ইফতারি আর ভাত সাইরা দেই। আমি বললাম কি দিয়া ভাত খাইলেন আজকে? উনি আমাকে ডাক দিয়া বলল, হুজুর লাউ ঘন্টা চিংড়ি মাছ দিয়া, লাউ ঘন্টা এটা দিয়ে আমার ইফতার, এটা দিয়ে আমার সন্ধ্যা রাতের খাবার। জিজ্ঞাসা করলাম ভোর রাতে আপনি কি খেয়েছেন? একদিন সে বলেছে, কয় একদিন হুজুর শুধুমাত্র পোলট্রি মুরগি দিয়ে আমি খাবার খেয়েছি, আর পর পর যতদিন গেছে কয় ওই শুটকি দিয়া তারপরে বিভিন্ন নিরামিষ, এটাই বেশিরভাগ চলতেছে। এ আমার বাবা, অথচ তুমি এই গরিব মানুষটার খবর নিলা না, এই বুড়া মানুষ এত কষ্ট করে, এ আমার বাবা সাহারি খায়, ইফতার খায়। তুমি যদি একদিন তারে ডাক দিয়া বলো, ভাইজান আজকে তুমি আমার ঘরে ইফতার করবা, তুমি আমার সাথে ইফতার করবা, আমি আজকে তোমারে নিয়ে ইফতার করব। একজন রিস্কাওয়ালার মুখে যদি হাসি ফুটাইতে পারো, একজন গরিব মানুষের মুখে যদি হাসি ফুটাইতে পারো, একজন এতিম অসহায় এতিম বাচ্চার মুখে যদি হাসি ফুটাইতে পারো, ও বাবা আয় আয়, আজকে আমার সাথে তোরা আমি বাসায় নিয়ে গেলাম, চল আজকে তোরে নিয়ে চাইনিজ ইফতার করব, চল বাবা আজকে তোরে রেস্টুরেন্টে নিয়ে ভালো খাওয়াবো, নে এই ইফতারিটা তোকে দিলাম, এই যে একশো টাকা তোরে দিলাম, তুই ইফতারি করবি। কসম আল্লাহর, একজন রোজাদারকে ইফতারি করায়া যদি তুমি খুশি করতে পারো, কিয়ামতের ময়দানে এই একজন রোজাদারের দোয়ার বরকতে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। আল্লাহ জান্নাতের দুয়ার খুলে দিবে, তোমাকে জাহান্নাম থেকে বাঁচায়া দিবে। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলে, মান ফাত্তারা সাইমান কানা মাগফিরাতান লিযুনুবিহি, যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করায় আল্লাহ তাআলা এর বরকতে তার গুনাহ মাফ করে দেয়। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, এবং আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বাঁচায় দেয়। এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তি রোজা রাইখা যেই পরিমাণ নেকি উপার্জন করেছে তাকেও ইফতার করানোর বরকতে ওই পরিমাণ নেকি দান করে দেয়। এতে রোজাদারের এক জাররা পরিমাণ নেকি কমবে না, এক জাররা নেকিও কমবে না, বরং সেও ওই পরিমাণ নেকি পাবে, তুমি ওই পরিমাণ নেকি পাইবা। এই জন্য বলেন গরিব অসহায়দেরকে ইফতার করানোর দরকার আছে না নাই? এই জন্য আমার বাবা রমজানে আমরা পণ করি। তিনটা বিষয় আজকে কথা বললাম। এক নম্বর বলেছিলাম পাঁচ প্রকারের মানুষের ইবাদত আল্লাহ কবুল করে না। দুই নম্বরে ইসলামের তিন নম্বরের স্তম্ভ জাকাত, এটা আমরা আদায় করব। আর তিন নম্বরে নফল দান খয়রাত আমরা করব, গরিবরে দান করব, ইফতারি করাবো, সাহারির টাকা দিব, একবেলা খাওয়ার জন্য আমি মাঝে মাঝে তার একটু গোস্ত দিয়া দিব। অনেক ধনীর বাসায় দেখবেন গরিবরা কাজ করে, অনেক ধনীর বাসায় গরিবরা কাজ করে সন্ধ্যা পর্যন্ত, অনেক সময় কাজ করে দেখবেন তার জন্য পেঁয়াজু ভাতছে সব রেডি করছে, আজান দিবে দিবে ভাব, এই মুহূর্তে দৌড়ায় বাসায় চলে যায়। একদিন বলে না, ও বিবি, ও ভাই বোন, আসো, তুমি আমার ঘরের কাজ করেছো, তোমার ঘরেও তো ছোট ছোট ছেলে মেয়ে আছে, কয়েক টুকরা ইফতারি নিয়ে যাও। এটাও কোনোদিন বলে না। তার ফ্রিজের মধ্যে গোশগুলো সে পরিবর্তন করে, মাছগুলো নাড়াচাড়া করে, কয় নাড়াচাড়া দাও নাইলে মাছ গোশ সব নষ্ট হয়ে যাবে, সব হাত দিয়া উল্টায়, অথচ তার ফ্রিজে কোনো খাবার নাই, ফ্রিজ নাই। ছোট্ট ছোট্ট বাচ্চারা রোজার মাসে সাহারিতে ভালো একটু খাইতে পারে না। একদিন তো বললা না তুমি আমার বাসার কাজের বুয়া, তাতে কি হয়েছে, এক টুকরা গোস্ত দিয়া দিলাম, বাচ্চাদেরকে নিয়ে আজকে একটু ভালো মন্দ রান্না করে বাচ্চাদেরকে খাওয়াইবা। এক টুকরা মাছ দিয়া দিলাম, তুমি তো এটা দিতে পারলা না, এটা হলো গোপন দান, একজন গরিব রে মানুষকে দেখাইলা না, দুনিয়ার কেউ দেখলো না, ওই গরিব রে গোপনে গোপনে তুমি একটু দিয়া দিলা। কসম আল্লাহর, এই গরিব যখন এই একটু খাবার নিয়ে বাসায় ছেলে মেয়ে নিয়ে খাবে, রাতের বেলায় যখন ভালো খাবারটা খায় আলহামদুলিল্লাহ বলবে, ওর এবাদত কবুল হোক আর না হোক, ওর আলহামদুলিল্লাহ বলার বরকতে তুমি যে ওরে খুশি করেছো, আল্লাহ তোমার এবাদত কবুল করে আল্লাহ তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। চিৎকার মেরে কন্যা আকবার। যে আয়াতে কারিমা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ইসলামের পাঁচটা বুনিয়াদের ভিতরে একটা বুনিয়াদ হলো যাকাত। একটা বুনিয়াদের নাম কি বলেন? যাকাত। কোরআনের ভিতরে যত জায়গায় আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, পাশাপাশি যাকাতের কথা বলেছেন। নামাজের কথা বলেছেন আর যাকাতের কথা বলেন নাই, এমন কোনো আয়াত নাই। নামাজের কথা আছে, পাশাপাশি কিসের কথা আছে? যাকাতের কথা আছে। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, নামাজ কায়েম করো এবং কি দাও? যাকাত প্রদান করো। নামাজ যেমন ফরজ, যাকাত দেওয়াও কি তেমন ফরজ, নাকি একটু কম? নামাজের যেমন ছাড় নাই, যাকাতের বেলায়ও তেমন ছাড় নাই। যেমন ধরেন আপনি সুস্থ মানুষ, আপনার বেলা ইসলাম বিধান দেয় দাঁড়ায় নামাজ পড়বেন, কেরাত করবেন, রুকু করবেন, যতগুলো নামাজের আরকান আর আহকাম তেরোটি ফরজ আছে, একটা ফরজের বেলায়ও আপনার ইসলাম কি দেয় না? ছাড় দেয় না। আপনি সুস্থ মানুষ, বৈশা নামাজ পড়লে কি হবে? হবে না, দাঁড়ায় নামাজ পড়তে হবে। রুকু ইশারায় করলে হবে না, বরং যথার্থভাবে রুকু করতে হবে। সেজদা ইশারায় করলে হবে না, বরং যথার্থভাবে করতে হবে। কিন্তু আপনি অসুস্থ হয়ে গেছেন, বলেন ইসলাম কি আপনাকে তখনও নামাজের বেলায় ছাড় দিছে নাকি? ইসলাম কি বলে? দাঁড়ায় পড়তে পারো না, বৈশা পড়ো। দাঁড়ায় পড়তে পারো না, কি করো? নামাজ বৈশা পড়ো। বৈশাও পড়তে পারো না, রুকু করতে পারো না, সেজদা করতে পারো না, কোমরটা ব্যথা হয়, কয় চেয়ারে বৈশা হেলান দিয়া নামাজ পড়ো, কয় সেটাও পারো না, দাঁড়ায়ও পারো না, বসেও পারো না, চেয়ারে বসেও পারো না, তুমি শুয়া শুয়া নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলেন সবাই। শুয়া শুয়া নামাজের বিধানও ইসলামে আছে না নাই? তার মানে ছাড় নাই। তার মানে কি নাই? ছাড় নাই। ইসলাম কিন্তু নামাজের বেলায় ছাড় দেয় নাই, ঠিক ইসলাম যাকাতের বেলায়ও কিন্তু কোনো ছাড় নাই। তাহলে বলেন তো আমরা ইনশাল্লাহ গরিব অসহায়ের খবর রাখবো তো ইনশাল্লাহ সবাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলি আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই, সুন্নত নামাজ পড়ে নেই।